দাঁড়িপাল্লার এই জোয়ার দেখে কিছু কিছু লোক ভয়ে ভীতু হয়ে আবল তাবল বকা শুরু করেছেন। আমরা বলবো, এখন যদি আবল তাবল বকা শুরু করেন তাহলে নির্বাচনের সময় তো আপনাকে ওই পাবনা মেন্টালে নিয়ে যেতে হবে।
সিদ্ধান্ত নেই, যে কোনো মূল্যে আমরা ওই ভোট ডাকাতদেরকে প্রতিহত করে বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহ। বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। চলো চলো ঐক্য করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার, সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দীর্ঘ প্রতীক্ষার জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মর্মে আগামী দু একদিনের মধ্যেই শিডিউল ঘোষণা করার কথা রয়েছে। আমরা মাঝে কিছু ষড়যন্ত্র লক্ষ্য করছি। আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে আমরা বলবো, কারো ষড়যন্ত্রের কাছে আপনারা মাথা নত করবেন না। যে ঘোষণা আপনারা দিয়েছেন সেই ঘোষণা অনুযায়ী যেন তফসিল ঘোষণা করা হয় এবং ফেব্রুয়ারিতে নির্ধারিত সময়ের মধ্যে যেন নির্বাচন করা হয়, সেই জোর দাবি আমরা জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, এর যদি ব্যতিক্রম হয়, কোন দলের ষড়যন্ত্রের কাছে যদি আপনারা মাথা নত করেন এবং নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এই দেশের 18 কোটি জনতা মিলে আপনাদের সকল ষড়যন্ত্রকে ভণ্ডুল করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
দাঁড়াবার। পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারে বার, সংগ্রামী চেতনার লড়াকু আমরা, সময় ঘুরে দাঁড়াবার। আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালে মাতলে, আয় কালে মাতলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও
সারা বাংলাদেশে এখন একটি জোয়ার আসছে, নতুন বাংলাদেশ কারা গঠন করতে পারে, কারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করতে পারে, কারা উন্নয়ন অগ্রগতির বাংলাদেশ গঠন করতে পারে। তারা আজকে মনে করে দাঁড়িপাল্লা প্রতীককে যদি ভোট দিয়ে জয়যুক্ত করা হয় তাহলে সারা বাংলাদেশে দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা ঢাকা ৮ আসন এখানকার জনসাধারণকে বলতে চাই, ভোটারদের বলতে চাই, আমরা আমাদের এই অঞ্চল থেকে সকল প্রকার দুর্নীতির মূল উৎপাদন করবো ইনশাআল্লাহ। আমরা এই অঞ্চল ব্যবসায়িক প্রধান অঞ্চল, এখান থেকে চাঁদাবাজি মুক্ত করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দাঁড়িপাল্লার এই জোয়ার দেখে কিছু কিছু লোক ভয়ে ভীতু হয়ে আবল তাবল বকা শুরু করেছেন। আমরা বলবো, এখন যদি আবল তাবল বকা শুরু করেন তাহলে নির্বাচনের সময় তো আপনাকে ওই পাবনা মেন্টালে নিয়ে যেতে হবে। কি বলেন আপনারা?
হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। আল্লাহ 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 আল্লাহ। মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না, জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না। মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না, জীবন যাবে যাক ইমানকে ত্যাগ
আমরা নাকি ধর্মের ব্যবসা করি, আমরা ধর্মের পালন করি, আমরা সারা বছর ধর্মের কথাই বলি, নামাজ বন্দিগি সহ আমরা সকল ধর্মীয় অনুশাসন মেনে চলি এবং সেই কথাটাই আমরা বলি। আজকে নতুন করে কিছু মুসল্লি গজাইছে, তারা ওই সিরাত মাহফিলে যা টুপি পরে যায়, মসজিদে যায়, অনেক আবল তাবল বকা শুরু করছে। এই ধরনের বকা বন্ধ যদি না করেন তাহলে আগামী নির্বাচনে জনগণ আপনাদেরকে লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা ঢাকা ৮ আসন থেকে চাঁদাবাজ মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা ঢাকা ৮ আসন থেকে দুর্নীতি মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা এখানে ব্যবসায়িক পরিবেশ নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে দাঁড়িপাল্লা প্রতীকের প্রচার প্রচারণা চালাই এবং সিদ্ধান্ত নেই যে কোনো মূল্যে আমরা ওই ভোট ডাকাতদেরকে প্রতিহত করে বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে ন্যায় ইনসাফের প্রতীক, আমরা গণতন্ত্রের প্রতীক দাঁড়িপাল্লাকে সমুন্নত করি, দেশে ইনসাফের রাজনীতি কায়েম করে, উন্নয়ন অগ্রগতি রাজনীতি কায়েম করে। সেই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।